প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে খেলা সিনিয়র নারী ফুটবলারদের যে কীর্তি, মাস পেরোতেই অনূর্ধ্ব বিশ দলের তৃষ্ণা সাগরিকারাও তা করে দেখিয়েছেন। জুন থেকে অগাস্ট দু মাসে কোচ পিটার বাটলারের অধীনে চব্বিশ ধাপ এগিয়ে মনিকা ঋতুপর্ণারা ফিফা র্যাঙ্কিংয়ে উঠে এসছে একশো চার নম্বরে। যে দেশে মেয়েদের ফুটবল খেলতে টপকাতে হয় নানা বাধা, শুনতে হয় গালমন্দ, তারাই আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের জন্য বয়ে নিয়ে আসছে সম্মান। বাফুফের নারী উইংয়ের চেয়ারম্যান বলছেন, ফিফা থেকেও আসছে ইতিবাচক প্রতিক্রিয়া।
ফিফা যে বাংলাদেশের ফুটবলটা যে ডেভেলপ করতেছে খুব মানে ভালোভাবে, অল্প সময়ের ভিতরে যে একটা ভালো অবস্থানে চলে গেছে, এটা ফিফার কাছে অনেক বড় একটা পজিটিভ। এটা অনেক আগেও একবার বলেছে ওরা, এখনও বলছে যে এটা পজিটিভ দিক। এটা এইভাবে মহিলা ফুটবলের ইতিহাসে এইভাবে ফুটবল ডেভেলপ করে নাই, এইভাবে আগায় নাই অন্য দেশে,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যেটা বাংলাদেশ আগাইছে।
সেপ্টেম্বর থেকেই শুরু হচ্ছে প্রস্তুতি। সিনিয়র দলের ফুটবলারদের সঙ্গে অনূর্ধ্ব বিশ দলের সদস্যরাও যোগ দেবেন ট্রেনিংয়ে। বাফুফে ভবনে নয়, এবার কোনো একটা হোটেল বা রিসোর্টেই উঠবেন পিটার বাটলার ও তার শিষ্যরা। দেশের মাটিতে প্র্যাকটিস হবে জাতীয় স্টেডিয়াম ও বসুন্ধরা স্পোর্টস সিটিতে। অক্টোবরে বিশাল বহর রওনা হবে থাইল্যান্ডের উদ্দেশ্যে, যেখানেই দু হাজার ছাব্বিশের এপ্রিলে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ। পঁচিশ ও আটাশ অক্টোবর দুটি ফিফা ফ্রেন্ডলি। এরপর আর দেশে ফেরার পরিকল্পনা নেই। সেখান থেকে জাপানে ক্যাম্প করার কথাবার্তাও চলছে। ফলাফল ইতিবাচক হওয়ার সম্ভাবনাই বেশি। নভেম্বর উইন্ডোতে ভিয়েতনামের সঙ্গে মেয়েদের খেলাতে চায় বাফুফে। আর আগামী বছর মার্চে অস্ট্রেলিয়ান এশিয়ান কাপের লড়াইয়ের আগে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলে প্যাসিফিকের কন্ডিশনে মানিয়ে নিতে চায় বাংলাদেশ। এমন প্রস্তুতি নিতে তো অনেক খরচও হবে, সে সমাধানের আশ্বাস দিয়েছেন বাফুফে সভাপতি।
তিরিশে অক্টোবর টিম চলে যাবে জাপানে, আপ টু নভেম্বর বিশ উনিশ মানে বিশে ব্যাক করবে পর্যন্ত জাপানে তারা ট্রেনিং করবে। এটা নিয়ে কথা বলছি, তখন আমাদের প্রেসিডেন্ট বলছে যে, প্রেসিডেন্ট তাবিথ আউয়াল বলছেন যে টাকার কোনো সমস্যা না।
নারী ফুটবলে এমন সাফল্য ধরে রাখতে ঘরোয়া লিগের তো বিকল্প নেই। তাই বাংলাদেশ প্রিমিয়ার লিগের ক্লাবসহ অন্যান্য অনেক ক্লাবকে বাফুফের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে যেন দল গঠন করে সবাই নারী লিগে অংশ নেয়। ফেডারেশনের ডাকে ইতিমধ্যে ইতিবাচক সাড়া দিয়েছে বসুন্ধরা কিংস।
ক্লাব লাইসেন্সিংয়ের জন্য চিঠি অলরেডি দুই দিন হলো আমরা ছেড়ে দিয়েছি। তার আগে কিন্তু আরও মাসখানিক আগে আমি প্রিমিয়ার লিগের যে ক্লাবগুলো আছে তাদেরকে আমি পার্সোনালি চিঠি দিয়েছি, ঠিক আছে। এবং আমি ব্যক্তিগতভাবে অলরেডি কথা বলা শুরু করেছি। আমি বসুন্ধরা ইমরুল ভাইয়ের সাথে কথা বলেছি, ইমরুল ভাই বলছে কেন আপা কোনো অসুবিধা নেই, আমরা খেলবো, ঠিক আছে। তো একইভাবে প্রত্যেকের সাথেই আমি কথা বলবো, এটা প্রত্যেক বছরই করা হয়।
তবে সেপ্টেম্বরের ক্যাম্পে হামজা সমিতদের মতো বংশোদ্ভূত নারী ফুটবলারদের যোগ দেওয়ার সম্ভাবনা কম। Tausiful Hasan, T Sports, Dhaka.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.